একদা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি বাগানে তার ইহুদি বান্ধবীর সাথে গল্প করছিলেন। এমন সময় একজন লোক সেই ইহুদি মেয়েটিকে বলল, আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছেন। তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যাওয়ার পর সেই মেয়েটির বাবা মেয়েটিকে বললেন, মা, তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি। ছেলেটি ইহুদি সম্প্রদায়ের একজন শিল্পপতি ছেলে। তুমি কি এই বিয়েতে রাজি আছো? তখন মেয়েটি বলল, বাবা, এই উত্তর আমি আপনাকে কালকে দিব। আজকে রাতে আমাকে একটু সময় দিন, আমি একটু ভেবে দেখি। মেয়েটির বাবা সময় দিল। মেয়েটি বাবার কাছ থেকে সময় নিয়ে কোনো দিকে না তাকিয়ে এক দৌড়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলেন এবং মেয়েটি তাকে বললেন, বোন, তোমার সাথে আমার দীর্ঘ ১২ বছরের সম্পর্ক। এই দীর্ঘ সময়ে তুমি আমাকে কখনো ভুল পরামর্শ দাওনি। আশা করি আজকেও ভুল পরামর্শ দিবে না। আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন, ওই ছেলে ইহুদি সম্প্রদায়ের একজন শিল্পপতির ছেলে। তুমি বলো এখন আমি কি করব? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটির এই কথা শুনে বললেন, বোন, যেহেতু তোমার বাবা এই ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করে ফেলেছেন এবং তোমার বাবা চাইছে বিয়ে দিতে, সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে বোন, আমি এই বিয়েতে রাজি হতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো, যদি তুমি আমার এই বিয়েতে উপস্থিত থাকো তবেই আমি এই বিয়ে করব। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে বললেন, তোমরা ইহুদিরা তো আমাদের মুসলিমদের একদমই সহ্য করতে পারো না, আর আমি যদি বিয়েতে যাই আমার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে তারা ঠাট্টা করবে। তোমাকেও ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই তোমার বিয়েতে উপস্থিত হতে চাইছি না। তখন ইহুদি মেয়েটি বলল, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে কিয়ামত হয়ে গেলেও আমি বিয়ে করব না। মেয়েটির এমন কথা শুনে এক পর্যায়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাআলা নিরুপায় হয়ে বললেন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে এক দৌড়ে তার বাবার কাছে এসে বললেন, বাবা, আমি এই বিয়েতে রাজি আছি, তবে একটি শর্তে। শর্ত হলো, তুমি যদি আমার বান্ধবী ফাতেমাকে দাওয়াত করো তবে আমি এই বিয়েতে রাজি। তখন মেয়েটির বাবা বললেন, ফাতেমা কিভাবে আসবে? তারা তো গরিব আর তারা তো মুসলিম। তা ফাতেমার বাবা মুহাম্মদ এবং ফাতেমা খুবই গরিব, তারা দুই বেলা খেতে পায় না, তাদের আমাদের স্ট্যাটাসের সাথে যায় না, তারা কিভাবে আসতে পারে? তখন মেয়েটি বলল, না, যদি ফাতেমা না আসে তাহলে আমি এই বিয়ে কিছুতেই করব না। তখন মেয়েটির বাবা বলল, ঠিক আছে, আমি তাদের আসতে বলতে পারি, তবে একটি শর্তে। শর্তটি হলো ফাতেমা যদি নতুন কাপড় চোপড় পরে আসতে পারে তবে আমি তাকে আমার বাড়িতে প্রবেশের অনুমতি দেব, তা ব্যতীত নয়, কারণ আমাদের বাড়িতে সব শিল্পপতির ছেলেমেয়েরা আসবে। তখন মেয়েটি এই কথা শুনে দৌড়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলেন এবং ফাতেমাকে বললেন, হে বোন, আমার বাবা তোমাকে অনুমতি দিয়েছেন, তবে তার একটি শর্ত আছে, আর শর্তটি হলো তোমাকে নতুন পোশাক পরিধান করে যেতে হবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটির এমন কথা শুনে বললেন, হে বোন, তুমি তো জানো আমরা দিনের পর দিন না খেয়ে থাকি, অনেক সময় এমন হয়েছে এক সপ্তাহেও আমাদের উনুনে কোনো আগুন জ্বলেনি, তাছাড়া নতুন পোশাক তো আমরা বছরেও চোখে দেখতে পাই না, তাহলে আমি কিভাবে নতুন পোশাক পরিধান করে তোমার বিয়েতে উপস্থিত হতে পারি, তুমি বলো, এটা তো অসম্ভব। তখন মেয়েটি বলল, ফাতেমা, তোমার তো সৃষ্টিকর্তার সাথে অনেক ভালো সম্পর্ক এবং তুমি তোমার সৃষ্টিকর্তার প্রতি অনেক আনুগত্যশীল। তুমি তোমার সৃষ্টিকর্তার নামে যদি আশা রাখো এবং যদি বলো তুমি আমার বিয়েতে নতুন পোশাক পরে পরিধান করবে, তাহলে তোমার সৃষ্টিকর্তা অবশ্যই তোমার পাশে থাকবেন এবং তোমাকে সাহায্য করবেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটির এমন কথা শুনে বললেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, আমি আমার দিক থেকে সম্পূর্ণভাবে চেষ্টা করব। তখন মেয়েটি দৌড়ে তার বাবার কাছে গেল এবং বলল, ফাতেমা বলেছে সে নতুন পোশাক পরিধান করেই আমার বিয়েতে উপস্থিত হবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাড়িতে গিয়ে দুশ্চিন্তা করতে লাগলেন এবং ভাবতে লাগলেন কিভাবে তিনি নতুন পোশাক পরিধান করবেন। এই চিন্তা করতে করতে তিনি নামাজে বসে পড়লেন এবং নিজের অশ্রু বিসর্জন দিতে লাগলেন এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে লাগলেন, হে আল্লাহ, আমি আপনার একমাত্র আনুগত্যশীল বান্দা এবং আপনার সাথে আমার সম্পর্ক রয়েছে তা কেউই জানে না। হে আল্লাহ, আমি আপনার কাছে কখনো কোনো কিছু চাইনি, আজকে আমি আপনার কাছে একটি জিনিস চাইব, আর সেই আবদারটি হলো আপনি আমাকে দয়া করে একটি নতুন পোশাকের ব্যবস্থা করে দিন, যাতে আমি আমার বান্ধবীর বিয়েতে উপস্থিত থাকতে পারি। তার এমন কান্না এবং অশ্রু দেখে আল্লাহ তাআলা নিজেই তার জন্য জান্নাতি পোশাক পাঠালেন এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষ করে যখন ঘরের মধ্যে হাঁটছিলেন তখন হঠাৎ করে তার চোখ পড়ে ঘরের একটি কোণে এবং সেখানে তিনি দুটি ব্যাগ দেখতে পান এবং তিনি সঙ্গে সঙ্গে ঘরের কোণে দৌড়ে যান এবং ব্যাগগুলি হাতে নিয়ে দেখেন এতে কাপড়। তখন তিনি সঙ্গে সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান এবং গিয়ে সম্পূর্ণ ঘটনা খুলে বলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাগ থেকে জান্নাতের সুঘ্রাণ পেতে থাকেন এবং তিনি বলেন, ফাতেমা, তুমি এই পোশাক কোথায় পেয়েছো? এখান থেকে তো জান্নাতের সুবাস আসছে, এই সুবাস আমি মিরাজের রাত্রে পেয়েছিলাম। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সম্পূর্ণ ঘটনা খুলে বললেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলার সাথে তোমার এমন সম্পর্ক গড়ে উঠেছে যে তিনি তোমাকে জান্নাতি পোশাক দান করেছেন। এবং তিনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নিজের কাছে টেনে নিলেন এবং কপালে চুমু আঁকিয়ে দিলেন এবং তিনি বললেন, ফাতেমা, তুমি তোমার বান্ধবীর বিয়েতে যেতে পারো, তবে তুমি পরিপূর্ণ পর্দা করে যাবে এবং তুমি কথা দেবে তোমার পর্দার ভেতর থেকেই তুমি সব কিছু উপভোগ করবে। তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তাআলা রাজি হলেন এবং তিনি সেই জান্নাতি পোশাক পরিধান করলেন এবং এতে তার সৌন্দর্য আরও বেড়ে গেল। তিনি জান্নাতি পোশাক পরে তার বান্ধবীর বিয়েতে উপস্থিত হলেন এবং তিনি উপস্থিত হওয়ার সাথে সাথে বিয়ের সমস্ত লোকজন বিয়ের কনেকে বাদ দিয়ে তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন এবং তারা জিজ্ঞেস করতে লাগলেন, ফাতেমা, তুমি তো অনেক গরিব, তাহলে তুমি এত সুন্দর আর এত দামি পোশাক কোথায় পেলে? তুমি কোথায় পেয়েছো এই পোশাক? কোন দোকান থেকে কিনেছো? আবার কোন বাজার থেকেই বা কিনেছো? তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তাআলা বললেন, আমি যে বাজার থেকে এই পোশাকটি কিনেছি তা আপনারা চিনবেন না। তখন তারা বললেন, কোন বাজার থেকে কিনেছো তুমি আমাদের বলো, আমরা ঠিকই চিনব। তখন ফাতিমা বললেন, আমি যে বাজার থেকে কিনেছি সেই বাজারের রাস্তাও আপনারা চিনতে পারবেন না, সেই রাস্তাটাই হলো ভিআইপি একটি রাস্তা। তখন সেই মহিলাগুলো বললেন যে না, আমরা সব কিছু চিনব এবং চিনি, তাই তুমি আমাদের বলো কোন সেই রাস্তা এবং কোথায় সেই বাজার। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সেই রাস্তা হলো একটি ভিআইপি রাস্তা এবং এই রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিম, যে রাস্তার পথে আমার বাবাকে তায়েফে তিনবার রক্তাক্ত হতে হয়েছে এবং এই রাস্তায় আমার বাবা উম্মতি উম্মতি বলে শতবার ক্রন্দন করেছেন এবং এই রাস্তা দিয়ে যেতে হয় জান্নাত নামক একটি বাজারে এবং সেই বাজারে জান্নাতুল ফেরদৌস নামে একটি দোকান আছে, যেই দোকান থেকে আমি এই পোশাকটি উপহার পেয়েছি। তখন সেই মেয়েগুলো বলল, তাহলে আমরা যদি এই পোশাকটি কিনতে চাই এবং সেই বাজারে যেতে চাই তাহলে আমাদের কি করতে হবে? তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনাদের আমার সাথে একটি বাক্য উচ্চারণ করতে হবে এবং সেই বাক্যটি উচ্চারণ করলেই আপনারা সেই বাজারে এবং সেই রাস্তায় পৌঁছে যেতে পারবেন। তখন মহিলাগুলো এতটাই অন্ধ ছিল যে তারা ফাতেমার সাথে যে কোনো শর্তে রাজি হয়ে যেত এবং তারা ফাতেমাকে বলল, ঠিক আছে, আমরা তোমার সাথে সেই বাক্য উচ্চারণ করব, তুমি আমাদের বলতে পারো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি শাহাদা বাক্য উচ্চারণ এবং তার সাথে সেই মহিলাগণও উচ্চারণ করলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং সেই মজলিসে উপস্থিত থাকা 374 জনই এভাবেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং আল্লাহর পথে ফিরে আসলেন এবং সেই সাথে তারা ইসলাম গ্রহণের মাধ্যমে আল্লাহর আনুগত্য প্রকাশ করলেন। এবং এভাবেই সেই অনুষ্ঠানে উপস্থিত থাকা 374 জন নারী একসাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার আনুগত্য স্বীকার করার তৌফিক দান করুন। আমিন।